সজনে পাতার উপকারিতা। সজনে পাতা, মোরিঙ্গা টেক্সট ওলিফেরা লিভস, আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি বহু পুষ্টিগুণে ভরপুর এবং আয়ুর্বেদ, ইউনানি ও লোকজ চিকিৎসায় বহুদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। নিচে সজনে পাতার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা দেওয়া হলো। এক, পুষ্টির ভাণ্ডার। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C comma C E, calcium, potassium, iron, amino acid, protein গঠনের উপাদান। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দেহকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে, সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। তিন, রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর। আয়রনের ভালো উৎস হওয়ায় রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পাঁচ, কোলেস্টেরল কমায়। খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। ছয়, হজম শক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। সাত, হাড় শক্ত করে। ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় হাড় গঠনে সহায়ক। আট, চর্মরোগ ও ব্রণের উপশম। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক গুণ থাকায় ত্বকের সমস্যা কমায়। নয়, বুকের দুধ বৃদ্ধি করতে সহায়ক। নতুন মায়েদের জন্য এটি স্তন্যদুগ্ধ বৃদ্ধিতে কার্যকর বলে মনে করা হয়। দশ, শক্তি ও ক্লান্তি দূর করে। প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। সেবনের পদ্ধতি: পাতা রান্না করে তরকারিতে খাওয়া যায়, শুকিয়ে গুঁড়ো করে চা বা পানির সাথে মিশিয়ে খাওয়া যায়, জুস করেও খাওয়া যায়, বিশেষ করে কাঁচা পাতা দিয়ে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন, বিশেষ করে যদি কোনো দীর্ঘমেয়াদী রোগ বা ওষুধ গ্রহণের ইতিহাস থাকে।